মতিহারের কবি ও কবিতা। সম্প্রতি মতিহারের এই কবি ও কবিতার গ্রুপ থেকে আমার কাছে এসেছিল যে আপনাকে একটা লেখা দিতে হবে। তো আমি লেখাটা ঠিক করতে পারিনি। তারপরে যা হোক দু একটা দেখানোর পরে তারা বললো যে এই কবিতাটাই দেন, প্রকট অতীত। দেবকীকে আপনারা অনেকেই চিনেন, কারণ দেবকী হচ্ছে একজন মুচি, সে স্যান্ডেল জুতা সেলাই করে। তাকে স্মরণ করে আমি কবিতাটা লিখছি। একটা ইতিহাসও আছে এর সাথে। কবিতা। রণউত্তাল তরঙ্গের দিনে একদিন গোধূলি বেলায় মান্দা থানাধীন ভিড়ের হাট অজপড়া গায়ে আমাদের দেখা হয়েছিল। মনে পড়ে কি দেবকী তোর? তুই তোর কালি বুরুশ সুই সুতা কাঠের বাক্স আর এক ঝোলা, আমি সংসারের ব্যাগ হাতে, একই খুন্নি বৃত্তি পেটের তাগিদ। ভুলে গিয়ে দুইজনে বিহ্বল, মুক্তিযুদ্ধ, পৃথিবী, সংসার। সেদিনের ভাঙা হাট, দরজার কাঠ, সান্ধ্য আরতি, ধূপ শাঁখ, মসজিদে আজানের ধ্বনি আজও সব আছে। তারপরও 40 বছর আমাদের নিয়ে চলে অজানা ভবিতব্যে। বর্তমান ভ্যানে লাশ হয়ে তপুর আত্মায় দুঃসহ স্পর্ধায় আমাদের দাঁড় করায় চলন্ত সময়ের ট্রেনে। ইতিহাস এমনই স্বাক্ষর টানে আমাদের ভুলে যাওয়া অতীত। তারও আগে আরও 30 বছর কিশোর যৌবন, তোর ছোট ভাই রমা গান শিখত কাকলিতে আমারই আস্তানায়। সন্ধ্যায় লাইট পোস্টের আলো অন্ধকার মুন্না ভাইয়ের বারান্দায় শম্ভুকে বাকি চাকু মেরেছিল। তুই আমি মেরাজ মাহবুব ছুটে নিয়েছিলাম এক হয়ে, ছুটে গিয়েছিলাম এক হয়ে। আজ আমি 72-এর সিঁড়ি বয়ে তোরই মতো পোড় খাওয়া একজন, প্যালেট রং তুলি আঁচড় চশমার ঘষা কাচের মতোই ঘোলাটে অতীত। স্যান্ডেল ছিঁড়ে গেলে ঘোড়ামারার মোড়ে তোর কাছে দাঁড়ায়, কাজ শেষে তুই তোর কালি বুরুশ লাগিয়ে দিস কত মমতায়। গল্প হয় হারিয়ে যাওয়া দিনগুলো সুই সুতো চামড়ার ফোড়ে, জীবন হয়ে ওঠে কথায় কথায়। আজও তুই আমি খেটে খাওয়া লোক, এদেশের মানুষ।
মতিহারের কবি ও কবিতা বইটার থেকে আমি আপনাদেরকে এই কবিতাটা শোনালাম। এটা আমার লেখা এবং রাজশাহীর একটা বিরাট সম্পত্তি এই মতিহারের কবি ও কবিতা বইটা। আপনারা এই বইটা পড়লে পারে বা এখানে বহু রকমের লোকের লেখা পাবেন। আমার মতো প্রায় ৮০ বছরের লোকের মতো লেখা এখানে অনেকেরই আছে। ধন্যবাদ সকলকে।